আহ আরে ফকলু, আজকে এত বড় ব্লান্ডার হয়ে যাবে আর ফোকলার সাথে আমার একটা কানেকশন হয়ে যাবে আমি কল্পনাতেও ভাবতে পারিনি। হ্যাঁ, আজকে এরকমই একটা ঘটনা ঘটে গেছে দুপুরবেলা। ও মাই ডগ টাইপস, কি করে হলো সেটা আমি বুঝতে পারলাম না, কিন্তু হয়েছে। হ্যাঁ হ্যাঁ, ফোকলা আবার আমাকে বলেওছে, ভাবতে পারছি না। যাই হোক, গতকালকে থেকে তোমরা দেখতেই পাচ্ছ ভীমরুলারা ভোমরা কামড়ানোর ঠোঁটটায় ফোকলা যে পরিমাণে বুকের ভেতর উঠছে যখন, মানে ঝড় বাইরে হচ্ছে হালকা হালকা হাওয়া, এই ধরনের বুকের ভেতরের ঝড়, নদী বয়ে যাওয়া, তারপরে সেই আজকে যে গান টানগুলো করেছে, আমি খালি ভাবছি কতটা মনে কষ্ট হলে পরে তারপরে গিয়ে ফোকলু আজকে এই ধরনের গানের রিলস করছে। ভাবতে পারছো তোমরা এত কষ্ট ও মনের কোন কোনায় লুকিয়ে রেখে দিয়েছিল। আরে এটা কি সত্যি সত্যি গামলা চলে যাওয়ার কষ্ট, নাকি গামলার ওপর ওর হামলা যেটা হতে পারছে না সেটার কষ্ট? জানি না, তোমরাই বিচার করো যে কোনটাতে সবচেয়ে বেশি কষ্ট হচ্ছে। কিন্তু হ্যাঁ, ফোকলুর একটা কষ্ট তো হচ্ছে। হুম, যাই হোক, এইভাবে মানে ইউজ অ্যান্ড থ্রো করে ফোকলাকে যে আজকে ছুঁড়ে ফেলে দেবে সেটা তো ফোকলা কোনোদিনও ভাবিনি যে আজকে এরকম মানে সোনার ডিম পাড়া হাঁসটা হাত থেকে সারাত করে ফিসলে চলে যাবে, সেটাও ভাবতে পারিনি। জনগণরা, সরি বন্ধুগণরা, তোমরা তো বুঝতেই পারছো। যাই হোক, সেখান থেকে এত কষ্ট, কিন্তু দেখো ওদিকে বাচ্চার মাকে অবশ্যই করে সে বিষয়ে কথা বলবো। তার আগে বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি এই ধরনের কষ্ট সহ্য করতে পারি না। পুরুষ মানুষের বুকের ভেতরে যে এইরকম কষ্ট জমে থাকতে পারে, আজকে ফোকলাকে না দেখলে বিশ্বাস করতাম না, বুঝতে পেরেছো? সত্যি মানে বিশ্বাস করতাম না যে এতটা কষ্ট ওর মনের মধ্যে হতে পারে, তাই না? যাই হোক, কেউ কেউ কষ্টে গান করে, কেউ কেউ মেলিগোতে এত হার্ট হয় তখন তারা সোজা নিজের হার্ট নিয়ে আরেক হার্টের কাছে চলে যায় যে আমার ভাঙা হার্টটা তোমার হার্টের কাছে তুলে দিলাম, এইবার তুমি তাকে নিয়ে চুলচেরা বিশ্লেষণ করো। আশা করি তোমাদের বোঝাতে পারছি, তাই না? বাই যাবে। তার আগে বলি, মামনের মনের কথা আর মামনদের কালকের ভিডিওটা দেখলাম, ও মাই ডগ টাইপস, কি কি বলেছে, কত কি বলে দিয়েছে। মামনদির পক্ষে সম্ভব, হ্যাঁ, কারণ মামনদি একবার সেই কলের মধ্যে এমন শুরু করে দিয়েছিল, মানে কান দিয়ে রক্ত, আমার ওনার কথা মনে পড়ে যায়। ওই বেটা, না না বেটা না, কি বইটার নামটা, সালমান খানের বইটা বন্ধন, হ্যাঁ বন্ধন ये बंधन ये बंधन दिलों के बंधन ये नाते दिलों के नाते जोड़े है সব यहाँ पे वहीं पे লিখে যাতে, মানে এরকম একটা ব্যাপার, ভগবানের কাছে লিখিত বন্ধন, এখানে এসে কে খণ্ডাতে পারবে? হ্যাঁ, তো ওই সিনেমাটায় শক্তি কাপুর ভিলেনের পাটে ছিল, আর এই সালমান খানের মা এমন খিস্তি মেরেছে শক্তি কাপুরকে বেঁধে রেখে, লাস্টে শক্তি কাপুরের এরকম চোখ হয়ে গেছে আর কান থেকে টপাস টপাস করে ব্লাড পড়ছে, বুঝতে পারছো তো? এরকমই ধরনের আমাদের মামুন্দি কিন্তু যাকে যেরকম তাকে সেরকম দিয়ে দিতে পারে। হ্যাঁ, কিন্তু হ্যাঁ আমি সবসময় বলি যে রাগ কন্ট্রোল করা খুব ভালো, কারণ সে যে প্রফেশনের সাথে জড়িত সেখানে এটা চলে না, তাই না? যাই হোক, এইবার আসি আসল কথায়, সেটা হচ্ছে তোমরা তো দেখেই নিয়েছো ফোকলার দুঃখ, দিন রাত্রির দুঃখে ওর পরাণ যায় কাঁদিয়া রে, পরাণ যায় কাঁদিয়া রে, এরকম কেঁদে যাচ্ছে পরাণটা। আর এদিকে গামলা, উমাই ডগ টাইপস, হ্যাঁ গামলাকে দেখেছো? বিয়ে বাড়িতে গিয়ে আমরা তো কৃষুর আরেকটা নতুন বনু খুঁজে পেয়েছি গো। কৃষুও ওইভাবে কথা বলে না যেভাবে কৃষুর এই যে পঁচিশ পঁচিশ ছাব্বিশের যে বোর মা, সে যেভাবে কথা বলছে, ছোট হয়ে যাচ্ছে দিনকে দিন, ছোট হয়ে গিয়ে জমিন ফাঁক হয়ে যাবে, তার ভেতরে ঢুকে উনি নতুন করে জন্ম নেবে। কি লাফাঙ্গা গিরি করছে গো, মামার বাড়িতে গিয়ে আরো ছোট হয়ে গেছে, মানে গেছিল বড়, এ ছোট ফিরছে, বুঝতে পেরেছো তো? আমার জোনাইও এরকম করে না, না মাম্মা? হুম, আমার জোনাইও এতটা নাটক করে না যতটা কিনা গামলা করছে। হ্যাঁ, গামলা দিনকে দিন ছোট হয়ে যাচ্ছে, এ কে করে সম্ভব? হ্যাঁ বাবা বাবা, হ্যাঁ হ্যাঁ তো এরকম করে দিচ্ছে, এরকম করে যাচ্ছে, ছোট হয়ে যাচ্ছে। মামা তুমি ছোট, আমার বাবাই আমার জোনাই কিন্তু এরকম করে না, মানে আমি এরকম করে কথা বললেও ছুটে আসে। বাচ্চাদেরকে ভোলানোর জন্য আমরা এরকম মাঝে মধ্যে বাচ্চাদের মতন একটু কথা বলতে পারি, যেমন আমার এই বাচ্চাটা, এই যে এই বাচ্চাটাকে দেখেছো, কাশু বাচ্চাটাকে, এই কাশু বাচ্চাটার সাথে আমি এইভাবে কথা বলি, ও বোঝে এই ভাষাটা। ঠিক সেরকমই বাচ্চাদেরকে ভোলানোর জন্য আমরা একটুখানি ছোটোখাটো এরকম কথা বলতে পারি, কিন্তু আমাদের গামলা রানী ফরফরানি, ওর কাউকে বোলানোর দরকার লাগে না, ওকে খালি ওয়াইটি সমাজে এটা প্রিটেন্ড করতে হবে যে আমি কিন্তু এখনো ছোটি সি, নান্নি সি, মুন্নি সি, বাচ্চি হুঁ, তাই না?
ছোট্ট ছোট্ট মনু বাচ্চি, হুম, এরকম আমি বাচ্চি, এটা ওকে বোঝাতে হচ্ছে, বা সরে যাও একটু, আমি ভিডিও করিনি, হ্যাঁ সরে যাও। তো এরকম ওকে সেটা বোঝাতে হচ্ছে প্রতি মুহূর্তে। মামা বাড়ি গেছে, মামা বাড়ি ভারী মজা, কিলচল নাই, হুম, আর মামার বাড়ির সাপোর্ট তো প্রচুর ছিল। সংসারটাকে ভেঙে বোনকে ওখান থেকে বের করে আনার জন্য তো সর্বপ্রথম এই কৃষ্ণনগরের মামার বাড়ির দাদারাই তো সর্বপ্রথম সঙ্গ দিয়েছিল, তো সেখানে তো ছোট হবেই। এবার কথা হচ্ছে, আমাদের যখন আমাদের ভালোবাসার মানুষরা কিছু বারণ করে তখন আমরা শোনার চেষ্টা করি, অবশ্যই করে শোনার চেষ্টা করি, হুম, যে আরে ঠিক আছে চলো, আমাকে এতবার করে বলছে আমি এই জায়গাগুলোকে একটু শুধরে নিই। না ফিল্টারের জায়গাটা ঠিক করে, এই যে ফিল্টার প্রচণ্ড হাইপার করে দিয়েছিল, আমার চোখে দেখা যায় না এমন এক সময়, সেটাকে একটুখানি নর্মালে এনেছে এত বলার পরে। আচ্ছা, তারপরে গিয়ে এখন এই যে কচি পানা, মানে এমন কচি পাঠার ঝোল আমাদের রোজ খাওয়াচ্ছে, মানে ভাবনার বাইরে যে এত ছোট হয়ে যাচ্ছে ও দিনকে দিন দিনকে দিন দিনকে দিন। হুম, তো এই ছোট হতে হতে ও বলছে আজকে সবাই মিলে আমরা আজকে যাচ্ছি, বিয়ে বাড়ি শেষ, সবাইকে নিয়ে এবারে একসাথে যাচ্ছি। আমি খালি ভাবি একসাথে সবাইকে নিয়ে চলার মতন মন মানসিকতা সত্যিই কি ওর মধ্যে আছে? যদি থাকতো আজকে নিজের সংসারটাকে সবার আগেও বাঁচাতো। কারণ ওকে নিয়ে না এখন বিশ্বাস করো আলোচনা সমালোচনা কোনোটাই আসে না। কেন বলো তো? কি করে আসবে? একটা মেয়ে যার কিনা, মেয়ে বলবো কি, একটা বউ, একটা বাড়ির বউ, একজনের স্ত্রী, একটা বাচ্চার মা, আদ্দামড়ি, এ যেভাবে নিজেকে সমাজে প্রিটেন্ড করছে বা বই নিয়ে বেড়াচ্ছে, না তার চাল আছে, না তার চুলো আছে, না আছে আগ, না আছে পিচ। একে নিয়ে রোজ রোজ কি কথা বলবো বলো তো? কি বলবো, নতুন কি বলবো, নতুন কি বলবো? আর ওর লাইফটা, নিজের ক্যারেক্টারটাও হয়ে গেছে লাইক টিস্যু পেপার, আর ও এখন অন্যের জীবনটার সাথে টিস্যু পেপারের মতনই ব্যবহার করছে, জাস্ট ইউজ অ্যান্ড থ্রো, কোনো মানে কমিটমেন্টের মধ্যে যাব না। যদি আজকে সত্যিই ও সঠিকভাবে চলার ক্ষমতা হতো, তাহলে একটা স্বামীকে ছেড়ে গিয়ে পুনরায় যখন সময় সুযোগ না দিয়ে ফোকলাকে পুনরায় যখন বিয়ে করে নিল, ঠিক আছে, ও আমাদের ফেস কষে মাসে এবার এটাকে বিয়ে বলে মানে না, এটা মানে বাচ্চাদের খেলনার মতন, তাই না? সিঁদুর দান ফিঁদুর দান সবই বাচ্চাদের খেলার মতন, ওটার লাইফটা তো সেরকমই। ওই কারণের জন্য আমি খালি ভাবি যে এইরকম মা যে কিনা সারাদিন নিজের আঁচলের তলায় বাচ্চাকে বেঁধে রাখে, মানে নিজের ছেলেকে, এ বউ আসার পরে কি করবে? যাই হোক ঠিক আছে, একে তো কতবার আমরা রিকোয়েস্ট করেছি যে যাকে মেয়ে মেয়ে করছো তাকেই বাড়ির ছেলের বউ করে নিয়ে আসো না, তাহলে তো একদম কাছে থাকে। আরে বাবা সেগুলো বালি, দূর থেকে সব ভালো লাগে, কাছে আসলেই পেছনগুলো হুম বাবা ও আবার বাড়ির বউ, বুঝতে পারছি। তো যাই হোক, সেখান থেকে দাঁড়িয়ে যথারীতি সবাইকে নিয়ে চলা, মামার বাড়ি থেকে একগুচ্ছ পাবলিককে নিয়ে এসেছে, নিয়ে এসে সেখানে গালে পিণ্ডে সেই খাওয়া দাওয়া, এই হচ্ছে ওর লাইফ, এই লাইফটাই ও লিড করছে। এবার দেখো, এ আজকে একবার এর সাথে নাম জোড়ে, কালকে এর সাথে নাম জোড়ে, সেম বাচ্চার বাবার ক্ষেত্রে আমরা এই ভয়টাই পেয়েছিলাম যে এইরকম কোনো মানুষ যেন পুনরায় ওর জীবনে না আসে, যেখানে ওর বাচ্চাটার লাইফটা আবার হেল হয়ে যায়। একটা ভালো শিক্ষিত, আমি বলবো না যে ও একদম ফ্রেশ কেউকে পাবে, সেকেন্ড হ্যান্ডই পাবে। সেকেন্ড হ্যান্ড মিনস মানে ধরো কেউ ডিভোর্সই হলো বা এরকম হলো, বাট হ্যাঁ ডিভোর্স অনেক কারণে মানুষের হয়। আজকে যেমন বাচ্চার বাবার যেটা হয়েছে, একটা রিজন ছিল, সেই কারণে আজকে ডিভোর্সের জন্য। সেরকমই একটা মানুষ যে কিনা অ্যাটলিস্ট ক্যারেক্টারের দিক থেকে ভালো হবে, যে কিনা সত্যি শ্বশুরবাড়িতে গিয়ে শান্তি পায়নি, এরকম একটা মেয়ে যে কিনা বিয়ের পরে শ্বশুরবাড়ি থেকে বিতাড়িত হওয়ার পর বা ডিভোর্সের পর বাবা মার কাছেই থেকেছে, অন্যদিকে মুখ মেরে বেড়ায়নি। কিন্তু এই যে যাকে বলা হচ্ছে ভীষণ স্ট্রাগল করেছে, ভীষণ পরিমাণে স্ট্রাগল করেছে, তার স্ট্রাগল লাইফটা এরকমই ছিল, ছেলে ধরেছে আর ছেড়েছে, আট বছর কারুর সাথে তিন তিনটে বাচ্চা নষ্ট করা, হ্যাঁ এইসব নিয়ে ভাই প্রচণ্ড পরিমাণে কথা উঠেছে, তাই না? প্রচণ্ড কথা উঠেছে। এবার ধরো এইসব কথাগুলো যখনই বলতে যাব, এবার ইপু দিদির নামটা যদি টানি তখন আবার ইপু দিদির খুব খারাপ লাগে, বলে অন্যকে নিয়ে বলতে গিয়ে আমাকে খোঁচা মারে। ইপু দিদির বিষয়টা না বোঝে না, ইপু দিদি এখন সেই ফাইটিং মুডে রয়েছে তো, ও ভালোটা বোঝে না, ও বলছে ওকে খোঁচা মারে। খোঁচা কেন মারবো? সত্যিই তো, সত্যি সত্যিই তো ইপু দিদি পরিষ্কারভাবে পরিষ্কারভাবে যখন বাচ্চার বাবা এই ঝিউর নাম তুলে অস্বীকার করেছিল, এই ইপু দিদিই ছিল যে কিনা বলেছিল ও নাম অনেক রকমের নাম আছে, ওই জন্য ও চিনতে পারছে না। আমি কিন্তু ইপু দিদিকে সুন্দরভাবে দিদি বলে সম্বোধন করে তাকে কোনো পার্সোনাল অ্যাটাক না, জাস্ট ভিডিওতে সে কি বলেছে সেটা। কিন্তু দেখো ইপু দিদি আজকে একটা ভিডিও নামিয়েছে, সেইখানে দীপ্তিদিকে সে বলছে তোমার কচি তালশাঁসকে বলো, পয়েন্ট টু বি নোটেড, তোমার কচি তালশাঁসকে বলো হুম এই এই সেই সেই আমাকে যেন না খোঁচায় বলে সেই পুরনো কাসন্দি পার্সোনাল বিষয়ে চলে যাচ্ছে, মানে যেগুলো ওয়াইটিতে আসেইনি, যেগুলো ওয়াইটিতে আসেইনি, হ্যাঁ ভিডিওতে কেউ জানতে চায়ও নি, দেখতেও যায়নি, যাদের সাথে কথোপকথন হয়েছে তাদের, যার সাথে কথোপকথন হয়েছে সে ভিডিওর মানে ওয়াইটির পাত্রই না, ওয়াইটির সাথে তার কোনো লিঙ্ক আপই নেই, যার জন্য কিন্তু তার নাম আমি এখন অবধি নিই না, তাকে সমস্তভাবে ডিটাচ রেখেছি। কিন্তু আমাদের ইপু দিদি কিন্তু ওই পুরনো কাসন্দি, ভেতরকার খবর, পেছনে কি হয়েছে, তোমাদের গার্ডস নেই হ্যাঁ বলে রোজ একই কাসন্দি ঘেটে যাচ্ছে। কিন্তু ওনাকে যে পয়েন্টে আমি প্রশ্ন করছি ভিডিও টু ভিডিও, সেটার কোনো অ্যান্সার দিতে পারছে না। তখন রিম্পাকে রিম্পা না বলে কচি তালশাঁস বলে তাকে বলতে হচ্ছে। বুঝতে পারছো গার্ডস কার কোথায় কতটা?
কোথায় কতটা? আমি দীপ্তিদির নামে বলেছি, দীপ্তিদি আমার নামে বলেছে, না দীপ্তিদির সেটাতে প্রবলেম হচ্ছে, না আমার সেটাতে প্রবলেম হচ্ছে, তাহলে তোমার প্রবলেমটা কোথায় হচ্ছে? এখানে তো এটা নিয়ে কথা হচ্ছে না, এখানে কথা হচ্ছে বাচ্চার বাবার প্রত্যেকটা অন্যায়, যেটা ও আজকে স্বীকার করে নিয়েছে যে হ্যাঁ সেই মানুষটার সাথে আমার সম্পর্ক আছে, ফ্রেন্ডশিপ, ফ্রেন্ডশিপ, ঠিক আছে। আমরা সেই সময় এইরকমই একটা আভাস পেয়েছিলাম, অনুভূতি বুঝেছিলাম, যার জন্যই কিন্তু বলেছিলাম, যার কষ্ট সে এত বুঝতে পারছে, the struggle লাইফটা সে বুঝতে পারছে, হার্ড ওয়ার্কিং সেটা সে বুঝতে পারছে, সেই সম্পর্কটা আগামী দিনে এগোতেও পারে, সেইটার দিকেই বলেছিলাম যে গামলা চলে গেছে তার বদলে এই মেয়েটা, দুনিয়াতে কি আর মেয়ে ছিল না? হুম, সেখানেও ঐপুদিদি চাপা দিচ্ছে যে শুধু ফ্রেন্ডস, মানে সেটাও ঐপুদিদি জানে। আর ম্যাডামের বিষয় এটা বলছে ম্যাডাম অনেক ভুলভাল কথা বলে, হায় হায় ম্যাডামকে মিথ্যেবাদী প্রমাণ করে দিলে। ম্যাডাম এতটা মিথ্যে কথা বা ভুল বলবে, তোমার নামটা শুধু শুধু নেবে না, নাকি ম্যাডাম নাকি ভুলবশত ওনার নামটা নিয়েছে। যেমন মাঝে মধ্যে আমরা সোমনাথ বলে ফেলতাম বাচ্চার বাবাকে, সেইটার উদাহরণ দিয়ে উনি বলল যে ম্যাডাম নাকি ভুল বলেছে, ম্যাডাম ওইটা বলতেই চায়নি। হায় ম্যাডাম এত কাজকর্ম করে বেড়ান, এত কাগজপত্র ঘাটেন, ওনার মাথার মধ্যে যদি ভুলটা থাকবে উনি এইসব কাজকর্ম করতে পারবেন না, উনি এত বড় ব্লান্ডার বা মিথ্যে কথা বা এরকম ভুল বলতে পারবে না, সব পুরো জনগণের সামনে ম্যাডামকে মিথ্যেবাদী প্রমাণ করে দিল। এ কি, এ কি? আমি কিন্তু ম্যাডামের ওপর এইটুকু বিশ্বাস রাখি যে উনি সারাদিনে যে পরিমাণে মানে ঘাটাঘাটি করেন কাজকর্ম নিয়ে, উনি যদি ভুলে যান, ভুল করেন, তাহলে উনি কাজ করতে পারতেন না। আর এত বড় ভুলটা উনি করে ফেললেন, মানে তোমার নামটা নিয়ে ফেললো। অ্যাকচুয়ালি না, উনি সঠিকটাই নিয়েছে। তুমি এখন কিভাবে সেটার এখন এপিট ওপিট করবে সেটা তুমি চিন্তা করে বেড়াচ্ছ। আসল কথা হলো সেটা। দেখো ভিডিওর বাইরে যায়নি, ভিডিও টু ভিডিও কথা বলেছি, কিন্তু তোমাকে কচ্ছি তানসাস কচ্ছি তানসাস কচ্ছি তানসাস বলো বলো কি বলবো এবার। আচ্ছা যাই হোক, সেখান থেকে দাঁড়িয়ে এবার কথা হচ্ছে যে বাচ্চার বাবার বিষয়টা তো সবার সামনে একদম পরিস্ফুট হয়ে গেল। যে কাঠ খাবে সে আনা হাঁকবে, আমার কি ভাই? যেটা সত্যি ছিল সত্যিটা আগেও বলেছি, এখনও বলেছি, আগামী দিনেও বলবো। হ্যাঁ সত্যিটা সত্যি, নিজেই সে মাথা উঁচু করে বলবে আমি সত্যি, এটাই সত্যি, বাকিটা মিথ্যে ছিল, যেটা আজকে কিন্তু বাচ্চার বাবার মুখ থেকে পরিষ্কার বেরিয়ে গেছে। আশা করি বোঝাতে পারছি। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আরেকটা কথা ইপসিতাদিকে বলে যাই, দীপ্তিদি ওই ইয়েটার কথা বলে কিন্তু কোনো রকম কোনো আজকের ভিডিওতে ওই তালশাঁস মালশাস নিয়ে তুমি না দেখেই ধন্বন্তরী তো, তুমি আবার ভীষণ স্মার্ট মানুষ, তো টাইটেল দেখেই বুঝে যাও ভেতরে কী সব বলেছে। যাই হোক ঠিক আছে, চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, যাচ্ছি মোমো বানাতে। হুম, টাটা।